ছাতা সেই ছাতার ভিতরে ও নেতৃত্ব দেবে ও হুজুর সাজতে চাইছে ও দাদা হুজুর কে আপনি খুব মহবত করেন না হ্যাঁ দাদা হুজুর জাম দিয়ে এই মার্শাল জাম দিতে হবে না শুধু কথাটার উত্তর দিলেই হবে দাদা হুজুর ফিরকে রাহমাতুল্লাহ আলাইহি যেমন ওসিয়াতে 16 নম্বরে বলেছিলেন এই কথা ঠিক তদ্রূপ হুজুর 13 টা একবার করেন না ও নজনেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা পর্দা না শিনা মা ও বোনেরা আল্লাহ নবী কলিজা সাহাবী হযরত শায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় যখন এই কথা বলেছিলেন আমি আল্লাহর জন্য আমার রাসূলুল্লাহর জন্য আমার জীবন দিতে প্রস্তুত আছি তোমার তোমাদের হাতের অস্ত্র দেখে ভয়ে পাওয়া জায়গা নয় এজনের কাফের খামসে কি ছিলেন একজন মুসলমানের হুঙ্কার দেখে ওই সময় বলেছিল ও সাহেব এক কাজ করো তোমার সঙ্গে আমরা করতে চাই না এক কাজ করো তোমার পথে আমরা তোমার কাছে সম্পদ রয়েছে তুমি আমাদেরকে নিয়ে যাও আল্লাহ নিজের সম্পদ কিছু খাবার ছিল সব রাস্তায় তিনি দিয়ে খালি হাতে রসুল্লার মদিনায় রওনা দিয়েছিলে জান বাঁচানো ফরজ নয় ইমান বাঁচানো ফরজ ইমান বাঁচানো তাগিদে যদি আপনার সম্পদ চলে যাই দেন আমার আল্লাহ খুশি হয়ে যায় মদিনার জমিনে যখন হজরতে সোয়েব রাদি আল্লাহ তালানু যাচ্ছেন বিশ্বনবী সাহবাই ক্রামদের নিয়ে মদিনার মসজিদের নবাবি শরীফে হুজুর ছিলেন সোয়েব রাদি তালানুকে আসতে দেখে রসুল বলেছিলেন এই আমার সাহাবীরা উঠে দাঁড়াও আমার মক্কা থেকে সোয়েব আসছে দুনিয়ার সব মায়া পরিত্যাগ করে সম্পদ ইমানের বিনিময়ে দিয়ে দিয়ে ইমান বাঁচিয়ে নিয়ে ফিরেছে তার ইমানের প্রতি সম্মান প্রদর্শন করে উঠে দাঁড়াও ইতালীয়ও কারুর খেচকা আছে অ্যাক্সেলন মলি সাহেবদের আসলে আমরা উঠে দাঁড়াই বলতে হবে কত বুঝতাছেন না আসল জানাতে হবে দাঁড়ানো জয় ইমানের প্রতি ইমানের প্রতি শ্রদ্ধাশীল হওয়া সম্মান দেওয়া এটা যে একটা বিরাট আদব ও মলি সাহেব শিখিনি শিখবে কি করে ও তো যাকাত খেয়ে বড় কথা বুঝতে হচ্ছেন না নাকি কথা বলছেন কেন ও কি কি খেয়ে খেয়ে বড় তাই প্রত্যেকটা জায়গায় আমাদেরকে একটু গবেষণা করে চিন্তাশীল হওয়ার দরকার আছে আমাদের চিন্তা ভাবনা করে কারোর সহমতে যাওয়ার দরকার

বিবেরেতা তোমরা করো মাওলানা আমরির হুকুম ওই সমস্ত আলেম দিনের সহগতে তোমরা যাও যে আলেমটা এলেম অর্জন করেছে শুধু তার নাম এলেনের দ্বারা আমি আল্লাহরের জামান দিয়ে আমি আল্লাহরের জামানদের জন্য জীবন দান করেছে তার জীবনটাকে চলোনা করেছে ওয়াফি ও আসু আমার হাবিবের এদনেবে সুন্নতে নববীর উপরে প্রতিষ্ঠিত হয়েছে আমি আল্লাহ বুঝি ওই समस्त আলেমের কাছে তোমরা আমি আল্লাহ আমার হাবিবের সন্ধান তোরা যাবি একবার জোরে হবে না এই সমস্ত বড় বড় মহাক্কে বড় বড় মহাদেশ মহাসের কোরআন কেন দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল আয়াতে ক্যারিমার উপরে ভালো করে নজর রাখুন আল্লাহ বলেছিলেন শুধু আলেম নয় আমি আল্লাহ বলছি এলমিয়াতের উপরে আমি আল্লাহ রেজামান দিতে চলে

তাই দাদা হুজুদের হাতে কেন হায়া হাত দিয়েছিলেন আল্লা মানি সারতামিন আহমাতুল্লাহে হে ডক্টর শাহীদুল্লাহ শাহ সূফি আবিদুল আজিজ সাহেব কোনো অমরের আহমাতুল্লাহ নেই হেরাটের হুজুর রেহমাতুল্লাহ নেই হে এই জন্য হাতে হাত দিয়েছিলেন আবু বা তারা শুধু এলেম হাসেল করেনি রসৌল এবং আল্লাহকে হাসিল করতে পেরেছিলেন এখন যদি কেন মনি সাহেব মৌলানা বলে ফুরফুরা শরীফা তো মানতে হবে কেন ফুরফুরা শরীফের তাদাপীরকে কেন তো মানব আমরা ভাই নিজে থেকে আপনাদের বলিনি আল্লাহ মানতে বলেছে তাই বলছি আল্লাহ বলছে মানো আবু বাকারকে সেই জন্য আপনাদেরকেও বলছি মানতে হবে আবু বাকারকে একবার জোরে বলেন কথা বুঝতে পারেন নি কোরআন নাজিল হয়েছে চোদ্দশো আপনার চোদ্দশো বছর আগে পনেরোশো বছর আগে কোরআন নাজিল হয়েছে আল্লাহ তখনই এলান করে দিলেন কাকে মানবে আর কাকে মানবে না কথা বুঝতে পারছেন না আমরা ফুরফুরা শরীফকে কেন মানি ফুরফুরার মুসদ্দদ জামানের আওলাদদেরকে কেন সম্মান তাজিম করি এ সব কোরআন হাদিসের উপরে নকদ অর্পণে সব আমল করা হয় এবার উটকুমলি সাহেব যদি হয় কিছু করার নেই এই পাশেই পুকুর আছে এই পুকুরে মাছ ছেড়েছে খুব হায়েস্ট হয়তো ছাড়া মাছ চার রকমের আছে ছাড়া মাছ চার রকম কিন্তু এই পুকুর যখন ছেঁচবে দেখবেন সাত আট রকমের মাছ বের হচ্ছে কথা বলছেন দেখেন ছেড়েছিল চার হয়ে গেছে আট আট কি করে আর চার বাড়লো ওগুলো আজাবা আজাম মাছ বোঝেন চুনো পুটি ছাড়া লাগে না হ্যাঁ ওই লেটা চ্যান ও ছাড়া লাগে না ও ঠিক এদিকতে দিকতে এসে ঢুকবে কথা বুঝতে পেরেছে আল্লাহ ছেড়েছিলেন আল্লাহ ছেড়েছিলেন দুনিয়ার জমি দুনিয়ার জমিনে আল্লাহ পাক ছেড়েছিলেন আল্লাহ পাক বানি আদমকে ছেড়েছিলেন এরা আমার ইবাদত বান্দিগি করবে ফিতনা ফাসাদ করবে না আমি আল্লাহ আমার হাবিবের আনুগত্যের উপরে চলবে কিন্তু এসে এরা ফাসাদ শুরু করে দিয়েছে হ্যাঁ ও খারাপ এ খারাপ মানা চলবে না চলবে না দাদাফির ফির রহমাতুল্লাহ ভালো পাঁচ হুজুর ভালো কিন্তু এখন সব আওলাদ বেরিয়েছে মানা যাবে না হ্যাঁ বলছো না বলেন মারা যাবে না কেন না জলসা করে এত এত টাকা চাই যে মলিশী মলিশাস বলছে এত এত টাকা চাই আমি বললাম ভাই টাকা চাওয়া বিরাট অপরাধ তাই তো না দাদা হুজুর বলে গেছে ষোলো নম্বরে চাওয়া যাবে না হারাম খোদ হারামা খাবে চলবে না ও দাদা হুজুরকে আপনি খুব মহাবুধ করেন না হ্যাঁ দাদা হুজুর জাম দিয়ে দিলো মার্শাল আলা জাম দিতে হবে না শুধু কথাটার উত্তর দিলেই হবে দাদা হুজুর ফিরকে রহমাতুল্লাহ যেমন ওসিয়াতে 16 নম্বরে বলেছিলেন এই কথা ঠিক তদ্রূপ হুজুর 13 একবার খোলেন না 13 নম্বরটা একবার খোলেন কিংবা 19 একবার খোলেন দেখেন দাদা হুজুর বলেছেন শরীয়তের খেলাফ চন্নে वाला মানুষ সুদকর ঘুষকর জিনাকর বেনামাজির হাত থেকে যদি টাকা নিয়ে জলসা মাহফিল দেয় সেটা এমনি দিলেও ওই টাকা নজরানে নেওয়াটাও নাজায়েয হুজুর তাহলে ওই টাকাটা বলবো অত বাঁচতে গেলি হয় শুয়ে পড়ে বলে এবার হুজুর কথা বলছেন না কেন হুজুর শোনেন না এই মসজিদ তৈরি করতে গেলে না আর মাদ্রাসা চালাতে গেলে শরিয়াতে একটা লেবেল দিয়েছে শরিয়া এই আপনার সুৎখরের কাছ থেকে টাকা নেওয়া যাবে না লটারি কার্ডে যারা এদের কাছ থেকে টাকা নেওয়া যাবে না তো ভাই আপনি ওই আব্দুল সত্তারের কাছ থেকে টাকা নিয়ে তো আমার দেখা পাকা লটারি কর লটারি কাটে এই সেদিন চোদ্দ লাখ টাকা পেলো ও তো আপনাকে দশ হাজার টাকা দিয়েছে কোন টাকা বলে ও দেশে ও বুঝবে যগেন মানে পীর সাহেবদেরকে হারামকর বলতে পারলি ওর মনে তিক্ত আসে তার কারণ ওর সমাজে আলাদা একটা ছাতা তৈরি করতে চাই চাইছে ছাতা বলেন এই কথা বলছেন না কারণ আলাদা একটা ছাতা সেই ছাতার ভিতরে ও নেতৃত্ব দেবে ও হুজুর চাই চাইছে বাবা ভাই হুজুর হন অসুবিধা নেই কিন্তু অন্যকে খারাপ বলে نجي ভালো হওয়া যায় এরকম হাদিস তো আমার কাছে নেই অন্যের খারাপ বলে নিজে ভালো হওয়া যায় নিজে ভালো ক্যারেক্টারও হওয়া যায় অপরের গিবত করে এই রকম কোন সনদ এরকম কোনো হাদিসের রেফারেন্স আমার জানা নেই যদি থাকে একটু বলবেন